নমস্কার বন্ধুরা, Tinku Fashion সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি 38 সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখাবো, আর সাথে 40 সাইজের ব্লাউজও আপনারা যাতে সহজে কাটিং করতে পারেন সেটাও ডিটেলসে বলে দেবো। এক দিদিভাই কমেন্ট করেছিল ডিপ নেক 40 সাইজের ব্লাউজ কাটিং করে দেখানোর জন্য, তো সেটাও আমি ডিটেলসে বলে দেবো। স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখুন, এই ব্লাউজের পিসের জন্য আমি এই লাইলেন কাপড়টা নিয়েছি। আগে লাইলেন কাপড়টার উপর কাটিং করব, তারপর ব্লাউজ পিসের উপর বসিয়ে কাটিং করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লাইলেন কাপড়টা আমি প্রথমে দু ভাঁজ করে নিয়ে নেব। যা প্রথমে আগে আমি পিছন সাইডের পাটটা কাটিং করব। তো দেখুন, দু ভাঁজ করে নিয়ে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে আর খোলা সাইডটা উল্টো দিকে। উপরে কাপড়টা একটু অসমান রয়েছে, সেই জন্য কাপড়টা একটু সমান করে নেব। এবারে নেব ঝুলের মাপ। ঝুল যা থাকবে 1 ইঞ্চি বেশি করে নেব। এক্ষেত্রে 13.5 ইঞ্চি ঝুল 1 ইঞ্চি বেশি করে 14.5 ইঞ্চিতে নিয়ে নেব। তবে হাইট অনুসারে কিন্তু ঝুলের মাপ নিয়ে নেবেন। নর্মালি কিন্তু 14 ইঞ্চি ঝুলের মাপ নেওয়া হয়। এক্ষেত্রে হাইটের জন্য আমি 13.5 ইঞ্চি ঝুল নিয়েছি আর 1 ইঞ্চি বেশি করে 14.5 ইঞ্চিতে নিয়ে সমান করে দাগটা টেনে দেব। এবারে আমি পুটের মাপ নেব। পিছন গলা অনুযায়ী পুটের মাপ নিতে হয়। এক্ষেত্রে আমি 5.75 ইঞ্চি গলা হিসাবে কিন্তু 5.75 ইঞ্চি নিয়ে নেব। আর যদি এখানে আপনারা ডিপ নেক করতে চান 40 সাইজ বা 38 সাইজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু 5 ইঞ্চি বা 5 ইঞ্চি 2 সুত এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। এবারে মোহরার জন্য উপর থেকে 6 ইঞ্চি নিচে নামিয়ে নেব। এবারে 38 সাইজের জন্য কাটিং করব, সেটাকে 4 ভাগ করে নেব। 4 ভাগ করে নিলে হয় 9.5 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা করে নেব। 40 সাইজের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে সূত্র অনুযায়ী এইভাবে বের করে নিতে পারেন। বুঝতে পেরেছেন? সূত্র অনুযায়ী মাপগুলো কিন্তু বের করে নেবেন। এভাবে ছাতি যেমনটাই রয়েছে সেই অনুযায়ী আমি এখানে টোটাল কোমরের মাপটা সেই অনুযায়ী নিয়ে দাগটা টেনে নিচ্ছি। ফিটিংসের সময় ফিটিংস করে নেব। আর যদি কোমরের মাপ জানা থাকে তাহলে সেটাকে 4 ভাগ করে নেবেন। 30 ইঞ্চি কোমর, সেটাকে 4 ভাগ করে নেব 7.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি টেকিংয়ের জন্য আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা করে নিয়ে নেব। বুঝতে পেরেছেন? এইভাবে মাপটা বের করে নেব। এবারে মোহরার জন্য এখানে 1 ইঞ্চি 2 সুত মতন এখানে আমি নিয়ে নেব। নিয়ে এবারে যেমনটাই মোহরা শেপ দিতে হয় তেমনটাই আস্তে আস্তে এইভাবে কিন্তু আপনারা শেপটা দিয়ে নেবেন। দিয়ে নিলাম। দেখুন, এবারে উপরে হাফ ইঞ্চি কাঁধের সেলাইয়ের জন্য, আর যখন হাতা লাগানোর পর হাফ ইঞ্চি এই বাদ যাবে সেই জন্য সেই ধরে কিন্তু আমি মোহরার মাপটা টোটাল মাপটা বের করে নিলাম। তাহলে কিন্তু মোহরা কোনো ছোট বড় হবে না। এবারে এখানে 2 ইঞ্চি 2 সুত মতন মাপটা এখানে নিয়ে নেব। এবারে আপনারা যদি উপর থেকে পিছন গলার মাপটা বের করেন তাহলে সেই অনুযায়ী মাপটা বের করবেন, আর যদি নিচে থেকে মাপটা নেন তাহলে সেখান থেকে নেবেন। তো এখানে 5 ইঞ্চি আমি নিচে থেকে রাখবো, 5.75 ইঞ্চি টোটাল মাপটা নিয়ে আমি পিছন গলার মাপটা বের করে নেব। তো সোজা করে দাগটা এখানে টেনে দিলাম, দিয়ে উপর থেকেও সোজা করে মাপটা বের করে নেব।
নিয়ে যেমনটাই রাউন্ড শেপ বা চৌকো শেপ, যে শেপ আপনারা দিতে চান সেই অনুযায়ী শেপটা আপনারা দিয়ে নেবেন। দেখুন এখানে শেপটা দিয়ে নিলাম। এবারে টেকিংয়ের জন্য মাপটা নিয়ে নেব। এখান থেকে 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। উপর থেকেও 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি আপনারা নিয়ে নিতে পারেন, তো সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, টোটাল 1 ইঞ্চি টেকিংয়ের জন্য পিছন পাটের জন্য নিয়ে নেব। এ যেমনটাই দাগ রয়েছে সেই দাগ বরাবর কিন্তু এখানে আমি কাটিং করে নেব। দেখুন এখানে কাটিং করে নিলাম। এবারে সামনের পাটটা আমি কাটিং করব। তার জন্য যে নিচে যে কাপড়টা রয়েছে সেটাকে আমি দু ভাঁজ করে নিয়ে নেব, তবে কাপড়ের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিলাম। এবারে কেন দিলাম সেটা দেখুন, সেটা হচ্ছে এদিক থেকে আমার 1.5 ইঞ্চি এক্সট্রা করে মাপটা আমি নিয়ে নেব, 1.5 ইঞ্চি। আর ছাতি যদি খুব ভারী হয় তাহলে আপনারা কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা করে মাপটা নিয়ে নিতে পারেন। তো দেখুন 1.5 ইঞ্চি নেওয়ার পর দাগটা সোজা করে টেনে দেব। এবারে যে পিছন পাটটা ছিল সে কাটিং করা, সেই পিছন পাটটা দাগটা যে লাইনটা টেনেছিলাম সেই লাইন বরাবর পিছন পাটটা বসিয়ে দেব। কাঁধের উপর থেকে দাগটা টেনে মোহরার ওখান থেকে টেনে সাইডের অংশটা আমি এখানে দাগ বরাবর টেনে দিলাম। নিচের অংশটা কিন্তু আমি দাগ টানবো না, বুঝতে পেরেছেন? এবারে পিছন পাটটা আমি তুলে দেব। এবারে পিছনের মোহরা থেকে সামনের মোহরা হাফ ইঞ্চি নিচে নামিয়ে সামনের মোহরা শেপটা অবশ্যই করে কিন্তু দিয়ে নেবেন। এভাবে হাফ ইঞ্চি নিচে নামিয়ে শেপ দেবেন। এবারে সামনের গলা 2 ইঞ্চি 2 সুত নিয়ে নেব আর এদিক থেকেও সমান করে নেব। উপর থেকে প্রথমে আমি 7 ইঞ্চি নিচে নামাবো। সেলাই করার পর ওটা কিন্তু গলাটা ছোট হয়ে যাবে, সেই জন্য এক্সট্রা মাপটা নেওয়া হয়েছে। এবার এখান থেকে দাগটা টেনে দেব। এবারে উপর থেকে আপনারা 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে পারেন বা 5.5 ইঞ্চি। তো এখানে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আপনারা চাইলে 5.5 ইঞ্চিও দাগ দিতে পারেন। এবারে 3 ইঞ্চিতে এদিক থেকে দাগ দেবো, দিয়ে যেমনটাই গলার শেপ দিতে হয় তেমনটাই গলার শেপ দিয়ে দেবো। এবারে ব্লাউজের ক্ষেত্রে পয়েন্টের মাপটা কিন্তু ভীষণভাবে জানা প্রয়োজন। পয়েন্টের মাপ যদি ঠিকঠাকভাবে না জানা থাকে তাহলে কটরি কিন্তু উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। এক্ষেত্রে 9.5 ইঞ্চি পয়েন্টের মাপ, আর এখানে এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেব, 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। অনেকেরই সমস্যা হয় যে কটরি উপরে উঠে যাচ্ছে নিচে নেমে যাচ্ছে। পয়েন্টের মাপ যদি না ঠিকঠাক হয় তাহলে কিন্তু উপরের দিকে উঠে যাবে বা নিচে নেমে যাবে। এবারে 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে দাগটা টেনে দেব। এবারে ছাতি 38 সাইজ সেটাকে 10 ভাগ করে নেব। 3.8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আবারও 3.8 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, দুবার দাগ দিলাম। আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা করে নেব। আপনারা চাইলে 0.75 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। সামনে হুক ঘরের জন্য 2 থেকে 3 সুত লাগে আর সাইডে হাফ ইঞ্চি। টোটাল এই মাপটা কিন্তু আমি মাঝখানের অংশ বের করে নেব এইভাবে। এবারে এদিক থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। আপনারা চাইলে 1 ইঞ্চি 2 সুতেও দাগ দিয়ে দিতে পারেন, এদিক থেকেও দাগ দিয়ে দেবো। 1.5 ইঞ্চিতে দাগটা দিলে কিন্তু শেপটা খুব ভালো আসে। দুদিক থেকে সোজা করে দাগগুলো টেনে দেবো, দিয়ে একটু গোল করে শেপটা দিয়ে দেবো, না হলে সুচালো ভাব চলে আসে। এবারে সামনের মোহরা থেকে ঠিক 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো, দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু শেপটা দিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? এইভাবে শেপটা দিয়ে দেওয়ার পর এদিক থেকেও সোজা করে দাগটা টেনে দেবো।
জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পর এবার নিচের কটরি মাপটা বের করব। নিচের কটরির জন্য কিন্তু আমি ঠিক এই যে পয়েন্টের মাপটা নিয়েছিলাম সেখান থেকে 4.5 ইঞ্চি নিচে নামিয়ে দাগ দেব। 40 সাইজের ক্ষেত্রেও ঠিক একই রকম, 38 সাইজে যেমন মাপের কাটা হচ্ছে ঠিক তেমনটাই 40 সাইজের জন্য কাটিং করবেন, কোনো অসুবিধা হবে না সূত্র অনুযায়ী। তো দেখুন, এবার উপর থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর এদিক থেকেও ঠিক 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দিয়ে দাগটা পয়েন্ট অনুযায়ী কিন্তু সোজা করে দাগগুলো সব টেনে দেব। এদিক থেকেও দাগটা সোজা করে টেনে দেব, দিয়ে গোল করে শেপটা হালকা করে দিয়ে দেব। এবার এদিক থেকে 1 ইঞ্চি থেকে 0.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, দিয়ে ঠিক এইভাবে একটি শেপ দিয়ে নেব। শেপটা দিয়ে নিলাম। এবারে এখান থেকে এর মাপটা কতটা বের করব, এখানে যে মাপটা নিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে দেব। হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে সোজা করে দাগটা টেনে দিতে পারেন বা একটু তিরচাভাবে দাগটা টেনে দিতে পারেন, এতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। আর এবারে আমার বেল্টের পার্টটা বের করে নেব, তার জন্য পিছন পার্টটা কতটা রয়েছে সেই মাপটা বের করে নেব। টেকিং হয়ে যাওয়ার পর কিন্তু বেল্ট অনুযায়ী একটু ছোট হয়ে যাবে, তখন কিন্তু কাটিং করে বাদ দিয়ে দেবেন। বেল্টের চওড়া মাপটা কতটা নেব তার জন্য সামনের সাইডের উপর থেকে মেপে দেখলাম 6.5 ইঞ্চি, পিছনের পার্টে মেপে দেখলাম 6.5 ইঞ্চি, তার থেকে 2 ইঞ্চি কম হচ্ছে। এবার 2 ইঞ্চিটা ধরবো, ধরে তারপর এক্সট্রা 1 ইঞ্চি আমি ধরবো এক্সট্রা সেলাইয়ের জন্য, তাহলে 3 ইঞ্চি, 3 ইঞ্চি থেকে আরও 1.5 থেকে 1 ইঞ্চি আমি বেশি করে নেব, এক্সট্রা কাপড় নিয়ে নেব। কেননা এই কাপড়ের অংশটা আমি ভাঁজ করে ভিতরে দিয়ে দেব, এখানে কোনো পট্টি লাগাবো না, তার জন্য এক্সট্রা মাপ আমি একটু বেশি করে নিয়ে নিলাম। নিয়ে দাগটা সোজা করে টেনে দেব। এবারে এখান থেকে 3 সুত মতো নিচে নামিয়ে আমি এইভাবে হালকা করে শেপটা দিয়ে নেব। এবার যেমনটাই দাগ রয়েছে সেই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব। ব্লাউজ সেলাইয়ের ভিডিও অলরেডি কিন্তু আমার চ্যানেল রয়েছে, একবার গিয়ে কিন্তু দেখে নিতে পারেন, প্রত্যেকটা পার্ট কিন্তু ধরে ধরে দেখানো রয়েছে। আর যদি আবারও আপনারা দেখতে চান অবশ্যই করে কমেন্ট করে জানান, আমি আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে প্রত্যেকটা পার্ট দাগ বরাবর কাটিং করে নিয়েছি, সামনের পার্টটা কাটিং করা হয়ে গিয়েছে। এবারে আমি হাতার পার্টটা কাটিং করব। হাতার জন্য কাপড়টা আমি 4 ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা উল্টো দিকে। নিচে থেকে আমি মুহুরির মাপটা আগে নিয়ে নেব। মুহুরি 10 ইঞ্চি, সেটাকে দুভাগ করে নেব 5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা করে মাপটা নিয়ে নেব। আপনারা চাইলে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে পারেন। এবারে নেব লম্বার মাপ, লম্বা 9 ইঞ্চি, হাফ ইঞ্চি উপরে হাতা লাগানোর জন্য আর 2 থেকে 3 সুত নিচে পট্টি লাগানোর জন্য, সেই জন্য 9.75 ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম। আপনারা চাইলে 1 ইঞ্চি এক্সট্রা বেশি করে নিতে পারেন, বুঝতে পেরেছেন? এবারে এদিক থেকে মাপটা নিয়ে নেওয়ার পর সাইড থেকেও মাপটা সমান করে নিয়ে নেব। নিয়ে নিলাম, সোজা করে দাগটা টেনে দেব।
টেনে দেওয়ার পর এবারে উপর থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দিয়ে এবার হাতা যেমন শেপ দিতে হয় তেমনটাই দিয়ে নেব। 2 ইঞ্চি যেটা এক্সট্রা মাপ ছিল সেই এক্সট্রা মাপ এইভাবে নিয়ে হাতার শেপটা দিয়ে নিলাম। এবার সামনের শেপটা দেওয়ার জন্য আরও হাফ ইঞ্চি নিয়ে সামনের শেপটা দিয়ে সোজা করে এইভাবে শেপটা দাগটা টেনে দেবো। এবারে কি করব, যেমন দাগ রয়েছে সেই দাগ বরাবর হাতার পাটটা কাটিং করে নেব। তো দেখুন আমার প্রত্যেকটা পার্ট কাটিং হয়ে গিয়েছে। এবারে মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করে নেব। তো দেখুন কাপড়টা যেহেতু পাড়ের অংশ রয়েছে, এই পাড়ের অংশটা কিন্তু সবটুকু হাতার অংশে যদি টোটাল কাপড়টা 4 ভাঁজ করে দিয়ে দিই তাহলে টোটাল কাপড়টা কিন্তু হাতার অংশে চলে যাবে। তো দেখুন বসিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে বসালে কিন্তু চলে যাবে। সেই জন্য কি করব, আমি পাড়ের অংশটা কাটিং করে নেব যাতে পিঠের অংশেও দেওয়া যায় আর হাতার অংশেও দেওয়া যায়। সব শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিসের এই পাড়ের অংশটা কাটিং করে বসালে খুব একটা কিন্তু মানায় না। তো এই শাড়ির ক্ষেত্রে কিন্তু যার শাড়ি সে কিন্তু আমাকে এইভাবেই কিন্তু বসাতে বলে গেছে, সেই জন্য এটাকে আমি এইভাবেই বসিয়ে দেব। তো প্রথমে আমি কি করব, পিঠের অংশটা কাপড়টা দু ভাঁজ করে নিয়ে পিঠের অংশটা আগে কেটে নেব। তারপর আমি হাতার পা দুটো আগে কাটিং করব। কিন্তু হাতার পা দুটো যখন ভাঁজ করছি তখন এই যে অংশটা ডিজাইন নেই, ফাঁকার অংশ রয়েছে, সেই জন্য ভাঁজ করলে ভালো লাগবে না। ওই জন্য আমি কি করব, একসঙ্গে আর কাটিং করব না, একটা একটা পার্ট বসিয়ে কাটিং করে নেব। ওই জন্য ধার ধরে আমি কিন্তু প্রথমে একটা হাতার পার্ট আগে কাটিং করব, তারপর কিন্তু উপরে আরেকটা হাতার পার্ট বসিয়ে কাটিং করে নেব। দেখতে পেয়েছেন? এবার বাকি যে কাপড়ের অংশগুলো রয়েছে সেগুলো ধাপে ধাপে আমি বসিয়ে প্রত্যেকটা পার্ট কাটিং করে নেব। পিছনের পার্ট আর হাতার পার্ট কাটিং করার পর সামনের পার্টগুলো কাটিং করার জন্য ঠিক এতটুকু কাপড় রয়েছে, এতটুকু কাপড়ের মধ্যে প্রত্যেকটা পার্টগুলো আমার বসিয়ে কাটিং করতে হবে। সেই জন্য কোনটা কোন দিকে বসিয়ে কাটিং করলে সুবিধা প্রত্যেকটা পার্ট কাটিং করা যাবে সেগুলো কিন্তু আপনারা এইভাবে বসিয়ে ঘুরিয়ে দেখে নেবেন, না হলে কিন্তু কম পড়ে যাবে কাপড়। আর আমি কি করব, এইগুলোকে পিন দিয়ে আটকে নেব। আপনারা চাইলে কাটিং করে নিয়ে সেলাই করে নিয়েই কিন্তু কাটিং সেলাই করতে পারেন ব্লাউজটা। আমি এখানে পিন দিয়ে আটকে প্রত্যেকটা পার্টগুলো কাটিং করে নেব। বুঝতে পেরেছেন কেমনভাবে করতে হয় সেটাও আগে আমি ডিটেলসে দেখিয়েছি। তো দেখুন আমি এখানে পিন দিয়ে প্রত্যেকটা পার্ট কাটিং করে নিয়েছি, আপনারাও এইভাবে করে নেবেন। আর এই যে পাড়ের অংশটা, তো দেখুন বন্ধুরা আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।